আপনার পয়েন্ট অফ ভিউটা একটু জানা দরকার।
I'm sorry, এই ব্যাপারটা আমি একেবারেই আলোচনা করতে চাই না।
Very good,
আমি একটা দায়িত্ব নিয়ে এখানে এসেছি। আমার কাজ হচ্ছে ক্রিকেটে যেন ভালোভাবে চলে। আমি চেষ্টা করছি স্বচ্ছতার সাথে এবং সততার সাথে সেই কাজটা করতে। কে কি মনে করে, কে কি বললো, I am not bothered about that, to be honest. যতদিন আমার কাজ করার এখানে সুযোগ থাকবে, আমি কাজ করব, আমার মতো করে কাজ করব। Thank you.
ভাই, এদিকে আছে একটু ভাই।
thank you. আচ্ছা বলো ভাই, একজন একজন করে কি বলো।
আচ্ছা, আমার দুইটা প্রশ্ন একটা একটা করে করি।
মাত্র দুইটা?
এনসিএল এর
আচ্ছা দাও।
ময়মনসিং তো হচ্ছে রাখছেন আপনারা ঢাকা মেট্রোর জায়গায়, তাহলে ঢাকা মেট্রোতে যারা ক্রিকেটাররা খেলেছেন এদের আসলে কি হবে?
যার জিনিসটা হচ্ছে, হ্যাঁ,
একটা সংকট কোশ্চেন আছে এটার সাথে। যদি এটা হয়ে থাকে তাহলে মানে একটা দল বাড়ানো কেন হলো না, বা ঢাকা মেট্রো কেন রেখে এখানে ময়মনসিংহ কেন করা হলো?
আমাদের তো আপনি জানেন, এটা ফাহিম ভাই একটা মিনিট বলেন।
আমি একটু বলি, যে কারণে মেট্রো অ্যাকচুয়ালি মেট্রোকে ইনক্লুড করা হয়েছিল 2000, খুব সম্ভবত 2011 সালে, যখন রংপুর নতুন একটা ডিভিশন হলো, 6টা থেকে 7টা ডিভিশন হয়ে গেল, তখন সেটাকেই একটা ইভেন নাম্বারে আনার জন্য ঢাকা মেট্রোকে ইন্ট্রোডিউস করা হলো। এটা একেবারে ইয়াতেই আছে, আমাদের মিটিং মিনিটসই আছে, সেই কারণেই এটাকে অ্যাড করা হয়েছিল। এখন যেহেতু এটা 9 নম্বর দল হিসেবে এসেছে, সেই একই কারণে সেইখানে ইভেন নাম্বারটা রাখার জন্য, সেই সংখ্যাটা রাখার জন্য এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। এবং যেহেতু একটা দল অলরেডি তৈরি করা হয়ে গেছে, আজকে মিটিং হয়েছে কিন্তু দল তৈরি করা হয়ে গেছে, সব ডিসিশনগুলো হয়ে গেছে, সে কারণেই প্রথম টুর্নামেন্টটা ঢাকা মেট্রো নামই হচ্ছে, কিন্তু এর পরে Dhaka Mymensingh will take over. এটা হচ্ছে আলটিমেট।
টিমটাকে আমরা যেটা চাচ্ছি, টিম ম্যানেজমেন্ট এটা ময়মনসিংহ টেক ওভার করলো, it's a start, তারপর আস্তে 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 they take over, because আমাদের ফিকচারের সুবিধার জন্য আমাদের জোর নাম্বার টিম দরকার হয়। ঠিক আছে, বলেন।
ভাই, এটা তো লিগ, একটা দল আরেকটা দলের সঙ্গে খেলে, এটা তো টুর্নামেন্ট না, তো এক্ষেত্রে কি ইম্পর্টেন্ট?
এটা টুর্নামেন্ট আমাদের যেটা বলা হয়েছে, হ্যাঁ, সেটার এই ক্ল্যারিফিকেশনটা অ্যাকচুয়ালি টুর্নামেন্ট কমিটি,
কারণ আমি যদি একটু উদাহরণ দেই, এইজ লেভেল ক্রিকেট যখন হয় দুইটা ভেনিউ থাকে, পাঁচটা পাঁচটা দল এক একটা ভেনিউতে খেলে, তো একই সাথে চারটা দলের ম্যাচ থাকে, অন্য দল রেস্টে থাকে, তো এই সুযোগটা কিন্তু এনসিএল এ নেওয়া যেত, যেহেতু অড নাম্বার।
না, at the same time টুর্নামেন্টের কোয়ালিটি মেনটেন করাটা জরুরি।
না না, গ্রাউন্ড নেমে
কিন্তু আমরা চাইলেই 10টা 11টা 12টা টিম করে ফেলতে পারি, বা টুর্নামেন্টের কোয়ালিটি মেনটেন করাও কিন্তু জরুরি। আমরা অনেক সময় শুনে আসছি, অনেকেই আমাদের কাছে প্রপোজ করছে যে 8টা না 6টা টুর্নামেন্ট করেন আপনারা, 6টা টিম নিয়ে দল করেন, তাহলে এটা আরও কোয়ালিটিভ ইমপ্রুভমেন্ট আসবে। বাট কোনোদিন হয়তো সেটা হতেও পারে, বাট এই মুহূর্তে হয়তো আমরা 8টা নিয়ে করছি, সেভাবেই চিন্তা ভাবনা করছি।
এটা আমরা টিম বাড়াতে চাচ্ছি না।
আমার আরেকটা প্রশ্ন ছিল।
টনি হ্যামিং যখন আগের বার চাকরি ছেড়ে চলে গিয়েছিলেন, একটা জাতীয় পত্রিকায় ইন্টারভিউ দিয়েছিলেন, সেখানে তিনি ডেইলি সান পত্রিকার নাম, ভাই নাম বলতে বলছে দেখে বলতেছি, তো ওইখানে হচ্ছে শ্রীলঙ্কান সিন্ডিকেটের কথা বলছেন। ইনফ্যাক্ট উনি হচ্ছে সরাসরি নাম মেনশন করেছেন, এখন যিনি গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান আছেন তাকে মাফিয়াও বলেছেন। এমন কমেন্ট করার পর আবার টনি হ্যামিংকে আনা কোন কনটেক্সটে বা কি
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
ধরনের আলোচনার মাধ্যমে আনা হয়?
Basically he is the best, মানে ওয়ার্ল্ডের দুই তিনজন গ্রাউন্ডসম্যান, সরি কিউরেটর যার এর মধ্যে একজন। তো তার মানে গতবারের তার এক্সপিরিয়েন্স বোধ বাংলাদেশ ক্রিকেট বোর্ড হয়তো ভালো ছিল, যখন আমরা আবার প্রপোজাল দিয়েছি সেই জন্যেই সে রাজি হয়েছে। আমি তো আর নেগোসিয়েশনে জড়িত ছিলাম না, কিন্তু সামহাও তাহলে আমাদের গ্রাউন্ডস চেয়ারম্যান হ্যাজ মানে negotiated very well, very well.
Mithu ভাই, গামিনী কি থাকছেন নাকি?
এইটা জিনিসটা হচ্ছে we are making him the head and এটা সময় বলবে যে গামিনী থাকছে কি থাকছে না। কিন্তু এখন যে জিনিসটা হয়েছে, গামানিকে আমরা এক বছর এক্সটেনশন করা হয়েছে 2 মাসের টার্মিনেশন নোটিশ দেওয়াতে। আজকেই তো টনি হেমিংস দিছে, এসেছে উনি। আমি যেটা মনে করছি, আমার ডিপার্টমেন্ট হলে আমি অ্যাকচুয়ালি এটা আনসারটা একদম পারফেক্টলি বলতে পারতাম। মাহবুব ভাই কাজ ছিল বলে চলে গেছেন, মাহবুব ভাই থাকলে ভালো হতো। কিন্তু যেটা আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, টনি হেমিংস যেভাবে চাবে তার ডিপার্টমেন্ট সে তো নিজেভাবে সাজিয়ে নিবে, as we are making him the head of turf management
ভাইয়া, এক বছর কেন বাড়িয়েছিলেন?
division.
আর উনি তো ওনার নামে অনেক তো ইলেকশন আছে,
এটা তো এক বছর একটা তো কন্ট্রাক্টের বছর করে হয়।
কিন্তু আপনাদের প্রেসিডেন্ট তো চ্যানেল 24-এ গিয়ে বলছে যে ওনাকে আর এক্সটেনশন করবে না।
কি হয়েছে? কি কি আচ্ছা এক, হ্যাঁ, কি এক শেষ করে আমি বল দিতেছি, এক মিনিট। হ্যাঁ,
আপনাদের প্রেসিডেন্ট চ্যানেল 24-এর একটা নিউজে বলছে যে ওনাকে আর এক্সটেনশন করবে না, কিন্তু তাকে আবার করলেন। তার নামে সকল প্লেয়ারদের এলিগেশন থাকা সত্ত্বেও তাকে বারবার কেন করা হচ্ছে?
না না, এটা তো এখন এই যে এটা 2-3 মাসে, তখন আমাদের অপশনটা ছিল না। শুনেন, আমাদের মাথায়ও কিন্তু বা আমাদের যারা সবাই আছে তারাও কিন্তু আপনাদের মতনই চিন্তা করে, ঠিক আছে? এরা আপনারা আমরা যে আপনাদের বাইরে আপনারা যা চিন্তা করছেন, আমরা এক্সপার্ট না, আপনারাও কিন্তু যেরকম এক্সপার্ট।
গামিনীর এত পাওয়ার কোথা থেকে আসছে ভাইয়া?
কোনো পাওয়া আমার মতে আমি জানি না পাওয়ার কি পাওয়ার না। জিনিসটা হচ্ছে মোটামুটি আমাদের যে গ্রাউন্ডসম্যানরা আছে, আমরা তো নিজেদের গ্রাউন্ডসম্যানেই ইনভেস্টমেন্টের করতে চাই। সো সেটাই প্রোগ্রেস করেন, সামনে একটু দেখেন, definitely there will be changes. আচ্ছা, ইয়ে ভাই চাচ্ছে অনেকদিন ধরে, আর তোমার আগে হ্যাঁ বলো, বলেন।
মিঠু ভাই, আমি যদি আসলে সবগুলো আমাদের ইন্টারন্যাশনাল গ্রাউন্ডে কিউরেটররা থাকবে, তাই তো?
জি,
এখন গামিনীর ক্ষেত্রে আপনি যেটা বললেন যে তাকে 2 মাসের টার্মিনেশন লেটার দেওয়া যায়, সেটা তো বাংলাদেশেরও যারা কিউরেটর রয়েছেন প্রত্যেকেরই ওরকম একটা কন্ট্রাক্ট থাকে।
জি।
গামিনীর এটা আলোচনায় কেন আসছে? এটা কি আলোচনার মধ্যে আছে? এবং মিরপুরের দায়িত্ব থেকে স্পেশালি তাকে সরিয়ে দেওয়া
শোনেন, এখন এটা হচ্ছে বেসিক্যালি আমরা যখন মানে অনেস্টলি বলি যে জানেন, এখন কিন্তু আমরা অনেক ক্ল্যারিটি নিয়ে এখানে নাথিং হাইড অ্যান্ড সিক। আমি একদম ক্লিয়ারলি বলতে চাই, there is nothing hide and seek. At least last 1-1.5 মাস আপনারা দেখেছেন যে we are honestly, all of us are trying to improve cricket. এই জন্য নানান কনসালটেন্ট এনে চেষ্টা করা হচ্ছে যে বাংলাদেশ যাতে আরও প্রোগ্রেস করে। তো সেইখানে সেই অনুযায়ী আমরা আগাচ্ছি। টনি হেমিংসকে যোগাযোগ করা, if we were happy তাহলে কিন্তু টনি হেমিংসকে মনে করতাম না আনার জন্যে। সো আমার G, so Tony হেমিংসকে আমরা আনতাম না।
মানে if you are happy with Gamini.
আমরা এখন যে প্রসেসে যাচ্ছি, ইমপ্রুভমেন্টের প্রসেসে যাচ্ছি। আমরা সব ডিপার্টমেন্টেই কিন্তু আমরা অন্যভাবে চালানোর চেষ্টা করছি। ও, আরেকটা জিনিস আমরা মিস করে গেছি, আজকে দেরি হয়েছে ইয়েতে, কারণ প্রেসিডেন্ট সাহেব, this is the first time, at least আমি 3.5 বছরে this is the first time যে প্রতিটা ডিপার্টমেন্ট আমরা কিন্তু আমাদের প্রোগ্রেস, আমাদের ফিউচার প্ল্যানিং অ্যান্ড বটলনেক, যে কিসের জন্য আগাতে পারছে না, এই নিয়ে সবাই কিন্তু একটা প্রেজেন্টেশন দেওয়া হয়েছে। এক একজনকে 10 মিনিট করে দেওয়াতে 25টা কমিটির জন্য আজকে এত দেওয়া হচ্ছে। সো we are all, যদিও আমরা 10 জন মিলে 25 জন চালাচ্ছি, প্রেসিডেন্ট সহকারেও আমরা চাচ্ছি যে আমাদের যে টেনিওর আছে এর মধ্যে যতটা ইমপ্রুভমেন্ট করা যায়।
মিঠু ভাই, গামিনী হয়তো কালকে ছুটিতে যাচ্ছেন 17 দিনের জন্য এবং ছুটিটা হয়তো আগে থেকে নির্ধারিত ছিল। তার মানে আমরা ধরে নিতে পারি কি যে গামিনী আবার ফিরছেন বাংলাদেশে?
জি, এটা সামনে দেখেন, এটা যদি <laughs> এটা ইয়েতে দেখেন, সামনে দেখেন, কারণ জিনিসটা তো একটা আমরা তার উপরে একজনকে এনেছি, হ্যাঁ।
গামিনী খুব ইম্পর্টেন্ট বোঝা যাচ্ছে।
So let us give him some time, হ্যাঁ, অ্যান্ড ডেফিনেটলি গ্রাউন্ডস কমিটি বসবে, হ্যাঁ, প্লাস মাইনাস সবারই তো আছে গ্রাউন্ড বলে। টনি হেমিংসও তো জানে কি তার ওয়ার্ক ফ্লো ও নিজে সেট করবে তার বিয়ে। তো এটা ওকে আমার মনে হয় সপ্তাহ 10 দিন টাইম দিই, তারপরে এই আনসারটার কোয়েশ্চেন উত্তরটা দিব আপনাদের সামনে। ওই বাবু ভাই অনেকক্ষণ সিনিয়র আগে তোমার থেকে, এই জন্য বাবু ভাইকে বলছি।
ফাহিম ভাই আর মিঠু ভাই দুজনের কাছে আমার প্রশ্ন যে মানে আপনারা ক্রিকেট বোর্ডটাকে বা ক্রিকেটীয় কার্যক্রমকে আরো ডেভেলপ করতে চান, গুড, বাট তাতে কি মানে শুধু ওই গামিনী চেঞ্জ, তার জায়গায় হেমিংস আসবে, এটাতেই কি দেশের ক্রিকেটের মঙ্গল কল্যাণ নিহিত থাকবে নাকি? মানে ব্যাপারটা কিন্তু তাই দাঁড়াচ্ছে,
না না, এতক্ষণ আলাপ দেখে মনে হয় যে
না,
তাই মনে হচ্ছে যে গামিনীকে সরায়
এতটা গুরুত্ব দেওয়া মনে হয় আসলে
এত এত গুরুত্ব না বা জি।
তাকে আনবে। আমার যেটা প্রশ্ন হচ্ছে যে হঠাৎ আপনাদের এখন গামিনীর কথা মনে হলো কেন? গত অনেক বছর যাবতই তো গামিনীর পারফরমেন্স ভালো ছিল না। এটা কি সোশ্যাল মিডিয়া বা বর্তমান মিডিয়ার চাপে, না আপনাদের রিয়ালাইজেশন? এটা একদম প্লিজ ক্লিয়ার করেন।
আপনি আমাদের রিয়েলাইজেশন বলতে পারেন যে আমাদেরও রিয়েলাইজেশন প্লাস কথাটা হচ্ছে যে আমরা চাচ্ছিলাম একটা পারফেক্ট লোক। আগের বারও কিন্তু টনি হেমিংস আনানো হয়েছিল, যদিও তখনকার প্ল্যান অনুযায়ী হয়তো কাজ হয়নি। সো আমরা এইবার যেইভাবে আমি বললাম না যেখানে নাথিং হিডেন, এই অ্যাটলিস্ট এই দেড় মাসে আপনি আমাদের কোনো কার্যকলাপে কোনো একদম স্বচ্ছতা। সো ডেফিনেটলি বাবু ভাই, we think Mirpur wicket is a problem. এটা আমাদের প্রেসিডেন্ট সাহেব বলেন, সবাই বলেন, ফাহিম ভাই বলতে পারবে। ফাহিম ভাই তো সবচেয়ে গুড উইকেটে খেলার অ্যাডভোকেট। তো ফাহিম ভাই আপনি একটু বলেন যে।
না, টু বি অনেস্ট, উইকেট নিয়ে যে একটা অসন্তুষ্টি আমাদের মধ্যে সবসময় ছিল, এটা আমাদের শুধু না, সবারই ছিল। এটা আমরা তো এটা ফেস করে এসেছি অনেকদিন থেকেই। টনি হেমিংসের ব্যাপারে আমি অ্যাকচুয়ালি শুনেছি লেস বার্টেটের কাছ থেকে। লেস বার্টেট অস্ট্রেলিয়ার একজন কিউরেটর, ওদের এক নম্বর কিউরেটর অস্ট্রেলিয়ার, এবং ওর কাছ থেকে টনি হেমিংসের প্রচুর প্রশংসা শুনেছি আমি। পাকিস্তানে আমার যাওয়ার সুযোগ হয়েছিল, পাকিস্তানে যে উইকেট টনি হেমিংস বানিয়েছে আমি দেখেছি। ওখানে টুর্নামেন্ট হয়েছে, তার আগে ওদের পিএসএল হয়েছে, টুর্নামেন্ট হয়েছে, তারপরেও শেষের দিকে উইকেটের যে কন্ডিশন দেখেছি তাতে আমি অবাকই হয়েছি যে আমরা তো এক্সকিউজ দিই যে এত খেলা হয়, এই হয় সে হয়, তাই আমাদের উইকেট ভালো হয় না, অথচ পাকিস্তানের উইকেটগুলো এত সুন্দর পরিচ্ছন্ন, এত সুন্দর বাউন্স পেস, এগুলি দেখে প্র্যাকটিক্যালি যথেষ্ট ইমপ্রেস হওয়ার সুযোগ ছিল। আর টনি হেমিংসকে আমি এখানে ঢাকাতেও দেখেছিলাম যখন ও বাংলাদেশে ছিল। সো I knew যে he's a wonderful curator. So এবং এরকম একজন মানুষ যে সত্যিকার অর্থে জানে। গামিনীর ব্যাপারটা গামিনী চেষ্টা করেনি তা নয়, কিন্তু হয়তো গামিনীর একটা সীমাবদ্ধতা আছে, সেটা হয়তো অতিক্রম করতে পারেনি, সে কারণেই হয়তো আমরা যেটা চেয়েছি সেটা সে করতে পারিনি। বাট আমার মনে হয় সময় এসেছে এখান থেকে বেরিয়ে আসার, কারণ আলটিমেটলি উইকেট একটা বোধহয় একটা ভালো কোচের চাইতো, একটা ভালো ট্রেনারের চাইতো উইকেটটা বোধহয় অনেক বেশি জরুরি ভালো ক্রিকেট খেলার জন্য। ভালো উইকেট থাকলে হয়তো অনেক কিছু ভালো হয়ে যেতে পারতো, আমরা সেটা করতে পারিনি, এখন হয়তো সেটা হবে আশা করছি।
আচ্ছা, ফাহিম ভাইয়ের কাছে আমার ঠিক এটারই একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে বললেন উইকেট, তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিরেক্টর অ্যান্ড চেয়ারম্যান ক্রিকেটার্স, আপনি কি নিশ্চিত করতে পারেন আমাদেরকে যে আমরা আগামীতে আমাদের হোম অ্যাডভান্টেজ নেওয়ার জন্য খেলবো না, টিপিক্যাল শেরে বাংলা উইকেটে খেলবো না, আমরা স্পোর্টিং উইকেটে খেলবো?
বাবু ভাই, হ্যাঁ।
এরকম কোনো নিশ্চয়তা দিতে পারেন?
Absolutely, absolutely. To be honest, পাকিস্তানের সাথে এবার যখন আমাদের খেলা হয়েছে, আমাদের head coach was very disappointed উইকেটের কারণে।
তাহলে কি আমরা ধরে নিব বাংলাদেশ আসছেই?
আমাদের head coach was very disappointed উইকেটের কারণে, সো আর we. কারণ আমরা জানি যে আমরা যেখানে খেলতে যাব ওখানে খেলার জন্য এটা আদর্শ প্রিপারেশন না। এই যে কারণে আমরা এখন সিলেটে যাব, আমরা এখানে খেলবো না কিন্তু নেদারল্যান্ডের সাথে।
নেদারল্যান্ডসের সাথে।
যে কারণে আমরা যখন নিউজিল্যান্ড এ টিমের সাথে খেলেছিলাম, আমরা কিন্তু সিলেটে খেলেছিলাম ওদের মতো উইকেটে, কিন্তু যেখানে আমরা ওয়ান ডেটা জিতেছিলাম, কিন্তু 4 ডে ম্যাচ সিরিজটা আমরা জিততে পারিনি কিন্তু। সো আমার মনে হয় ওই জায়গাটায় আমরা আর কম্প্রোমাইজ করতে চাই না। ওখানে আমরা ভালো উইকেটে খেলবো, যদি আমাদেরকে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় তাতেও আমরা রাজি।
আবার নেক্সট ইয়ে সাংবাদিক বলুন।